সুগা ভাইয়া, I love you. বাকিটা জিমিনির কাছ থেকে জেনে নিও, আমি এখন যাই। তার মানে তে আমাকে ভালোবাসে? তে শোন, তে তে শোন, তে শোন। ওহ, একে নিয়ে আর পারা যায় না। দৌড়াতে দৌড়াতে আসলো আর I love you বলেই চলে গেল, দাঁড়ালোই না। আজ খুব মজা হয়েছে। তে এখানে দাঁড়া, কি অবস্থা তোর? ভাইয়া, আমি বল খেলতে গিয়েছিলাম, তুমি তো বুঝতেই পারছো বল খেললে কি এমন অবস্থা হয়, একটু গায়ে কাদা লেগে গেছে, তুমি কিছু বলো না। ভাইয়া, তুমি মা বাবাকে বলো না, মা বাবা জানতে পারলে আমাকে খুব বকাবকি করবে। ভাইয়া যেতে দাও না আমাকে। হুম, ঠিক আছে যা। তুমি খুব ভালো ভাইয়া, তুমি খুব ভালো, I love you ভাইয়া। তে তোকে কতক্ষণ ধরে খুঁজছি, আর তোর কি অবস্থা বল? তুই আজ আবার বল খেলতে গেছিলিস, কি অবস্থা তোরে, সারা গায়ে কাদা। তুই কি বড় হচ্ছিস না? তুই 16 বছরের, তে এমন করতে পারিস না। তুই ছেলেদের সঙ্গে এখনো কিভাবে বল খেলতে পারিস? হ্যাঁ, তোর বাবা আজ বাড়িতে আসুক, তারপরে দেখছি তোর কি ব্যবস্থা করা যায়। তের মা আয়ু তেকে খুব বকছে, আর ইউনু তেকে বকতে দেখে তাড়াতাড়ি ছুটে ছুটে তের কাছে আসলো। ছোট মা, তুমি তেকে বকো না, ও ছোট, ও কিছুই বোঝে না, ও সবে 16তে পা দিয়েছে, এখনো অনেক বড় হয়ে যায়নি, ওকে বকো না ছোট মা। হ্যাঁ, তুই মাথায় তোল, তোর ছোট চাচু মাথায় তুলুক, সবাই মিলে ওকে মাথায় তোল, বুঝেছিস? সবাই মিলে ওকে মাথায় তোল, দেখেছিস কতটা বদমাইশ হয়েছে? ইউনো আর আয়ুর কথা বলার মাঝখানে তে সেখান থেকে দৌড়ে পালালো। জংকুক, আয় বাবা খেতে বস। জিন, জংকুক আর আরেম খেতে বসেছে। জংকুক, এবার কিন্তু কোনো কথাই শুনবো না, আমরা একটা মেয়ে দেখে রেখেছি, এবার কিন্তু বিয়েটা করেই তারপরে যেতে হবে। মা, আমি কতবার বলেছি আমি এখন বিয়ে করব না।
জংকুক, তোর 27 বছর বয়স চলছে, আমরা তোর কোনো কথাই শুনবো না। আমি তোর জন্য তো মেয়ে একদম পুরোপুরিভাবে ঠিক করে রেখেছি, জেহবের মেয়ে, কথাটাও পুরো পাকাপাকি হয়ে আছে, শুধু তোর আসার অপেক্ষা করছিলাম। আর হ্যাঁ, টেবিলের ওপর মেয়ের ছবিটা রাখা আছে, দেখে নিস।
বাবা, তোমরা আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করেছো, তবে এখন আর ছবিটা দেখবো কিসের জন্য? আমি ছবি দেখবো না। জংকুক, জংকুক খেয়ে যা বাবা, এইভাবে খাবার নষ্ট করতে নেই বাবা, রাগ করিস না বাবা। মা, আমার খিদে নেই, তুমি আর বাবা খাও। আরে দেখলে ছেলেটা কেমন, একটা কথাও শুনতে চায় না, কতদিন পরে বাড়িতে আসলো আর এইভাবে না খেয়ে চলে গেল।
জিন, তুমি মন খারাপ করো না, ও যাক, ও চলে যাক, ওকে আদর দিয়ে দিয়ে আমরা মাথায় তুলে ফেলেছি। সবসময় কাজ আর কাজ, কাজ নিয়েই পড়ে থাকে। ব্যবসা, এত বড় ব্যবসা কি হবে যদি আমাদের কোনো বংশধর না থাকে? কি হবে ব্যবসা, আর কি হবে এত টাকা পয়সা?
তে তুই কোথায় যাচ্ছিস এখন? মা, তুমি আমাকে দেখে বুঝতে পারছো না আমি কোথায় যাচ্ছি, আমি বল খেলতে যাচ্ছি, আমাকে বাধা দিও না মা। তে তুই বাড়ি থেকে কিন্তু একদম বেরোবি না, তবে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তে মা, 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 দেখো দেখো, বাবা ফোন করেছে মা, ফোনটা তোলো মা, তোলো। হ্যাঁ আমি ফোন তুলছি, তুই কিন্তু এখান থেকে কোথাও যাবি না, তবে কিন্তু আমি তোকে খুব মারবো তে। আচ্ছা ঠিক আছে, আমি যাবো না বলছি তো, আমি বাবার সঙ্গে কথা বলবো, তুমি আমার সঙ্গে কি কি করো আমি সবগুলো বলবো। আয়ু যে ফোনটা তুললো। হ্যাঁ হ্যালো আয়ু, আমি কি বলছি শোনো, তুমি তেকে রেডি করে দাও, আর আমি ড্রাইভারকে সবকিছু বলে রেখেছি, ড্রাইভার ওকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। যে হোক, তে এখন কোথায় যাবে? আরে তুমি বুঝতে পারলে না যে আরএমের ছেলে আসার কথা ছিল না, জংকুক, ও বাড়িতে চলে এসেছে কাল, কিন্তু লিসা তো আসলো না। ও ফোন করে আমাকে বললো কিনা ও নাকি কাল আসবে, কিন্তু জংকুক আজই লিসার সঙ্গে দেখা করতে চায়, তো আমি ভাবছিলাম তেকেই পাঠিয়ে দেই। তুমি এটা কি বলছো? তে কেন যাবে? লিসা কাল আসুক, তারপরে কাল নয় দেখা করে নেবে। আয়ু তুমি বুঝতে পারছো না, আগে থেকে কথা হয়েছিল আর হোটেল বুক করে রেখেছে কথা বলার জন্য। আর জংকুক এখন যদি শোনে যে লিসা এখনো আসেনি, তবে কিন্তু খুব রেগে যাবে, কারণ জংকুক বিয়েতে একদমই রাজি ছিল না। আর তুমি বলো তো, অমন একটা পাত্রকে কিভাবে হাতছাড়া করি? যে তুমি এটা কি বলতে চাইছো যে আমি তেকে দেখাবো আর তেকে বিয়ে দেবো? কিছুতেই না, তে সবে মাত্র শুনেতে পা দিয়েছে, ও অনেক ছোট। আয়ু না, আমি এটা বলছি না, আমি বলছি তে দেখা করে জংকুকের সঙ্গে একটু কথা বলুক আর তাকে বুঝিয়ে আসুক। কিন্তু ও কি বোঝাবে, ও তো নিজে সবকিছু গড়বড় করে ফেলে, সবকিছু উল্টোপাল্টা করে ফেলে। তো তুমি ওকে কিভাবে পাঠাচ্ছ? তুমি ইউনো না সুগাকে পাঠাও না। আয়ু, সুগা আর ইউনু দুজনেই কাজে খুব ব্যস্ত, ওরা আমার কাজগুলো করছে আর আমি এখানে পড়ে আছি কাজ দেখার জন্য, বুঝতে পেরেছো? আর বাকি থাকলো কে? তুমি একটা। তুমি কি পারবে? কখনো পারবে না। তাড়াতাড়ি তেকে রেডি করে দাও। আচ্ছা ঠিক আছে, তবে আমি ফোন রাখছি। না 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 মা, ফোন রেখো না, আমি বাবার সঙ্গে কথা বলবো মা। আচ্ছা ঠিক আছে, নে কথা বল, আর তাড়াতাড়ি তোকে রেডি করে দেবো, তাড়াতাড়ি চলে আয়। হ্যালো বাবা, আমার কথা শুনতে পাচ্ছ তুমি? হ্যাঁ শুনতে পাচ্ছি, আমার ছোট্ট প্রিন্সেসটা। বাবা তুমি জানো মা আমাকে খুব বকাবকি করে, একটু বলও খেলতে যেতে দেয় না। তুমি এক সপ্তাহ বাড়ি নেই বলে মা যেটা পাচ্ছে সেটা আমার সঙ্গে করছে, বাড়ি এসো না বাবা। আচ্ছা ঠিক আছে আমার ছোট্ট সোনা, আমি তাড়াতাড়ি বাড়ি যাব, তুমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও। বাবা আমি কোথায় যাব রেডি হয়ে? তোমার জামাইবাবুর সঙ্গে দেখা করতে যাবে, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। জামাইবাবু তার মানে আমার লিসা আপুর বর। হ্যাঁ তাড়াতাড়ি গুছিয়ে নাও আর তাড়াতাড়ি চলে যাও, ড্রাইভারকে সবকিছু বলে রেখেছি, সে তোমাকে ঠিক জায়গায় নামিয়ে দেবে। আর হ্যাঁ তুমি যেন উল্টোপাল্টা কিছুই বলো না, ঠিক আছে? তুমি শুধু বলবে যে তোমার আপু কাল চলে আসবে, তাই তুমি আজ এসেছো তার সঙ্গে কথা বলতে, তুমি তার শালি হও, ঠিক আছে? হ্যাঁ বাবা আমি সব বুঝতে পেরেছি, রাখো এখন ফোন রাখো। কি মজা কি মজা, আমি জামাইবাবুর সঙ্গে দেখা করতে যাবো। মা, আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও না মা। মা, কি করছো তুমি? তেকে আয়ু অনেক সুন্দর করে রেডি করে দিয়েছে, আর তেও বেরিয়ে পড়েছে জঙ্কুকের সঙ্গে দেখা করার জন্য। বাবা, আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, তুমি ওই মেয়েটার ফটো আমার ফোনে তাড়াতাড়ি দিয়ে দাও।
জাঙ্কুক, সেই জন্য তো বলেছিলাম তুই মেয়েটার ফটো দেখে যা, দেখে যাসনি। নে দিচ্ছি।
আরিমের কাছে লিসা আর তের একসঙ্গে একটা ফটো ছিল, সেই ফটোটাই জঙ্কুকের কাছে দিয়ে দিল। ফটোটা আসার সাথে সাথে জঙ্কুক ফোনটা খুলে দেখলো, দুটো মেয়ের ফটো আছে, কিন্তু জঙ্কুক দেখে দেখতে থাকলো। ড্রাইভার তেকে হোটেলের সামনে নামিয়ে দিল। আরে আমি বুঝবো কিভাবে যে আমার জামাইবাবু কোনটা? আমি এখন কি করব কি করব, বাবার কাছে ফোন করি। তে যখনই ফোন করতে যাবে তখনই জঙ্কুক এসে তের সামনে দাঁড়ালো। হ্যালো, আমি জঙ্কুক। আপনি মানে আপনি? হ্যাঁ, আপনি যার সঙ্গে কথা বলতে এসেছেন সে হলো আমি। আপনার বাবার নাম জেহব, তাই না? হ্যাঁ, আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। হ্যাঁ, তবে চলুন ভিতরে যাওয়া যাক। হ্যাঁ ঠিক আছে। তে আর জঙ্কুক যে একটা টেবিলে বসলো। টেবিলটা আগে থেকে বুক করা ছিল। তে চুপচাপ বসে আছে, কিছুই বলছে না। আর জঙ্কুক তেকে দেখিয়ে যাচ্ছে। আরে এই হবু জামাইবাবু মনে হয় বুঝতে পারছে না যে আমি তার বউ না অন্য কিছু, মনে হয় নিজের বউয়ের নামটাও জানে না। যাক, তবে একটা মজা করা যাক। আরে আপনি তো কিছুই বলছেন না। কি আর বলি বলো তো, তোমাকে দেখেই তো আমার কথা বলা বন্ধ হয়ে গেছে। তুমি না খুব সুন্দর দেখতে, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। জানো, তোমার মতো এত সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি। আর সত্যি তুমি খুব সুন্দর দেখতে। আর তোমাকে দেখে তো মনেই হচ্ছে না যে তোমার 23 বছর বয়স। ওই কি মজা কি মজা, তার মানে আমি ঠিকই ধরেছি, আমাকে চিনতেই পারিনি, নিজের বউ ভেবে বসেছে। আরে ভাব ভাব, আরো বেশি ভাব, আমাকে বউ ভাব। বিয়ের দিন না তোকে আকাশ থেকে ধপাস করে মাটিতে ফেলবো, বুঝেছিস? আর খুব মজা হবে, খুব মজা হবে, কি মজা কি মজা। কি হলো, কিছু বলছো না যে? হ্যাঁ, কি বলবো বলুন। আমার নাম তো জঙ্কুক, তুমি জানতে পেরেছো, কিন্তু তোমার নাম তো এখনো বললে না। বলো, তোমার নাম কি? আরে এই বেটা তো দেখছি আচ্ছা বেটা, যাকে দেখতে এসেছে তার নামই জানে না। ওহ, আমার পক্ষে তো খুব ভালো। ঠিক আছে ঠিক আছে। তের ভাবনার মাঝে জঙ্কুক আবার বলে উঠল, কি হলো, তোমার নাম তো বললে না? তুমি কি আমাকে পছন্দ করনি না কি? আমি তো না না, তেমন কথা না, আমি তোমাকে খুব পছন্দ করেছি। তুমি তো খুব সুন্দর দেখতে, অনেক হ্যান্ডসাম। তোমাকে না পছন্দ করার মতো কোনো কারণই নেই না। তুমি তাড়াতাড়ি বাড়িতে বলে দাও, বরং আমাদের বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। হ্যাঁ, বিয়েটা তো আমি তোমাকে তাড়াতাড়িই করব, তুমি ভেবো না, আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি। আর এক সপ্তাহের মধ্যেই তোমাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাই, অনেক রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো। তে হোটেল থেকে বাইরে বেরিয়ে দেখলো সেখানে ড্রাইভার নেই। আরে এই ড্রাইভারটা কোথায় গেল? এখন আমি কিভাবে বাড়িতে যাব? তে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? ড্রাইভারকে আমি বাড়িতে চলে যেতে বলেছি। চলো তুমি এখন আমার সঙ্গে যাবে, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব। কিন্তু কেন তে আমাকে ভয় পাচ্ছ? না মানে? কোনো কিন্তু না তে, চলো গাড়িতে যেয়ে বসো। আজ থেকে তুমি আমার, শুধু আমার। জঙ্কুকের এমন কথা শুনে তে খুব ভয় পেয়ে গেল। তবুও তে কিছুই বলল না। জঙ্কুক তের হাত ধরে গাড়িতে বসালো। সারা রাস্তায় জঙ্কুক শুধু তেকে দেখেছে, তে কোনো কথাই বলেনি। জঙ্কুক কিছু বলেনি। তেদের বাড়ির সামনে এসে জঙ্কুক গাড়ি থামালো। তে গাড়ি থেকে নেমে বাড়ির দিকে হাঁটা শুরু করলো। তে কিছু না বলেই চলে যাচ্ছ? তোমার কি একবারও জানতে ইচ্ছা করছে না যে তুমি তোমার নামটা না বলা সত্ত্বেও আমি তোমার নামটা কিভাবে জানলাম? তে আবার জঙ্কুকের কাছে চলে আসলো। হ্যাঁ আমি তো জানতে চাই যে আপনি আমার নামটা কিভাবে জানলেন? আমি তো আমার নাম বলিনি। জঙ্কুক সাথে সাথে ফোনটা বের করে তেকে ছবিটা দেখালো। তোমার নামটা না খুব সুন্দর, কিম তেয়ং। তোমার ছবির উপরে তোমার নামটা লেখা আছে, কিন্তু আমি সেটাকে ছোট করে দিয়েছি, তাই তোমাকে তে বলে ডাকছি। আর আমার দেওয়া নাম কি তোমার পছন্দ হয়েছে তে? হ্যাঁ পছন্দ হয়েছে, আর সবাই আমাকে তে বলে ডাকে, আমার তে নামটা খুব পছন্দ। ও আচ্ছা, তবে তুমি আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে না তে? না না না, থাক না, আজ আপনাকে যেতে হবে না, আপনি বরং অন্যদিন যাবেন। আমি এখন যাই, অনেক রাত হয়ে গেছে, প্লিজ। হুম যাও। হ্যাঁ আর একটা কথা, যদি মাঝরাতে আমার তোমার কথা মনে পড়ে আমি কিন্তু তোমার কাছে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই। জঙ্কুকের কথা বলার মতো আর একটুও সুযোগ দিল না। তে দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। জঙ্কুক তুই চলে এসেছিস, আয় বল মেয়ে কেমন দেখলি? মা তে অনেক সুন্দর দেখতে, ওকে আমার খুব পছন্দ হয়েছে, আমি বিয়েতে রাজি। তোমরা যত তাড়াতাড়ি পারো আমার বিয়ে দিয়ে দাও।
<laughs> জিন, আমি বলেছিলাম না জঙ্কুক যদি জেহপের মেয়ে একবার দেখে তবে ও বিয়েতে রাজি হয়ে যাবেই।
ভালোই হলো জঙ্কুক, তুই বিয়েতে রাজি হয়ে গেছিস। আরে তুমি তাড়াতাড়ি বিয়ে ঠিক করো তো।
জিন, আমি জানতাম যে জঙ্কুক জেহপের মেয়ে দেখলেই পছন্দ করবে, তাই তো আমরা দুজনে মিলে বিয়েও ঠিক করে রেখেছি। আরে এই তো মাত্র 2 সপ্তাহ পরেই বিয়ে।
বাবা বলছিলাম কি, তুমি বিয়েটা এক সপ্তাহ পরেই ফেলো, আমি অত লেট করতে পারবো না বাবা।
জঙ্কুক, বিয়ের কাজ বলে কথা, এক সপ্তাহের মধ্যে কিভাবে রেডি হব?
আরে আরে তুমি অত ভেবো না তো, তাড়াতাড়ি বিয়েটা ঠিক করে দাও। আরে এক সপ্তাহ পরেই করো, ওসব যা কিছু করার আমি দেখে নেব।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জেহবকে বলছি খুব তাড়াতাড়ি বিয়েটা ফেলবো, আর সেটাও এক সপ্তাহ পরে।
তে, এই তে, ওঠ, স্কুলে যাবি না? তে ওঠ না, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি আর তোকে কখন থেকে ডাকছি, তুই উঠছিস না। আন্টি দেখুন না, তে উঠছে না, এদিকে 9টা বেজে গেছে। তে ওঠ বলছি, নইলে কিন্তু তোকে আমি খুব মারবো। তে। মা মেরো না, আমি উঠছি। আমি বাবা আসলে সবকিছু বলে দেবো, তুমি আমার সঙ্গে কি কি করো, আর তুমি আমাকে মারো শুধু। মাত্র 9টা তো বেজেছে। হ্যাঁ হ্যাঁ, নালিশ করবি আমার নামে, বুঝেছি। যা, তোর বাবা বাড়ি এসেছে আর তোর আপা বাড়ি চলে এসেছে, যা। মা তুমি কি বলছো, আমার বাবা বাড়ি এসেছে আর আপু বাড়ি এসেছে? তে তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিচে চলে আসলো। বাবা তুমি কখন এসেছিলে? তুমি তো আমাকে বলনি। ও, আমার ছোট সোনাটা উঠে পড়েছে। এসো মা এসো, আমার কাছে এসো। আমি আসতে অনেক রাত হয়ে গেছিল, সেই জন্য তোমাকে আর ডাকিনি। জানো বাবা, মা আমাকে প্রতিদিন খুব মারতো আর খেলতেও যেতে দিত না জানো, আর কত বকাবকি করতো আমাকে। ওহো আমার প্রিন্সেসটা, কেঁদো না মা, কেঁদো না। আয়ু তুমি আমার থেকে বকতে তাই না? কেন বকতে ওকে? ও খেলবে না তো কি করবে? যে হোক, ওকে অত মাথায় চড়িও না। তোমার মেয়ে কিন্তু বড় হচ্ছে, ও 16 বছর পা দিয়েছে, বুঝেছো? আয়ু আমার তেজ যতই বড় হোক না কেন তুমি ওকে কখনো বকবে না। আজ আমি তোমাকে ভালোভাবে বারণ করে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো বকবো না। যেদিন উল্টো পাল্টা কিছু করে বসবে সেদিনই বুঝবে তুমি। <laughs> বাবা তুমি কত ভালো, I love you বাবা। I love you two আমার ছোট্ট প্রিন্সেস। কিন্তু আপু কই? আপুকে তো দেখতে পাচ্ছি না। আপু, আপু কই তুমি? তে ভালো আছিস তে তুই? হ্যাঁ ভালো আছি আপু। তুমি যখন এবার দেশের বাইরে যাবে তখন তুমি আমাকে নিয়ে যাবে। আমি জানি আমার বাবার পরে তুমি আমাকে বেশি ভালোবাসো, আমার মা আমাকে একদম ভালোবাসে না। আচ্ছা আমার সোনা বোন, আমি যখন যাব তখন তোকে নিয়ে যাব, কিন্তু কাল তো আমার আবার বিয়ে, আমি তারপরে তো শ্বশুর বাড়ি চলে যাব, আমি তোকে কিভাবে নিয়ে যাব? আপু আমি অত কিছু শুনবো না, বাবা যখন বাড়িতে না থাকবে আমি তোমার বাড়িতে যেয়ে থাকবো। আমি মার সঙ্গে থাকবো না, মা আমাকে খুব মারে আর খুব বকে, খেলতেও দেয় না। আচ্ছা আমার সোনা বোন ঠিক আছে, তোকে আমার সঙ্গে করে নিয়ে যাব। তে চল, স্কুলে টাইম হয়ে যাচ্ছে তো, যাবি না নাকি? আরে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো বাবা, আমি চলে যাচ্ছি। আপু আমি যাচ্ছি, আমি পরে এসে আবার কথা বলবো, আমি স্কুলে যাচ্ছি এখন। জিমিন আজ আমরা হেঁটে হেঁটে বাড়িতে যাবো, খুব মজা হবে তাই না? হ্যাঁ তে খুব মজা হবে, আমরা তো অনেকদিন হেঁটে হেঁটে বাড়িতে যাই না। জিমিন কালকে তুই সকাল সকাল চলে আসবি, আমার আপার বিয়ে। জিমিন একটা কথা আছে তোকে আমি বলিনি, তুই কালকে আসলেই বুঝতে পারবি, খুব মজা হবে কাল, দেখিস। কথা? কি কথা তে? আরে আমার হবু জামাইবাবু জানেই না যে আমি না আপা তার বউ। এর মানে হলো তুই নিশ্চয়ই কিছু গড়বড় করেছিস। হ্যাঁ করেছি তো, আমি তোর জামাইবাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমি বলেছি কিনা যে আমি তার হবু বউ।
তে আর তোর কথা শুনে আর তোকে দেখে তো জামাইবাবু বিয়েতে রাজি হয়েছে তাই না? আরে হ্যাঁ, আর কাল যখন এসে দেখবে না তার বউ আমি না, আমার আপা, তখন জামাইবাবু না আকাশ থেকে মাটিতে পড়বে, তখন খুব মজা হবে। তে ইয়ার্কি কিন্তু সব জায়গায় খাটে না তে, এটা তুই একদম ভালো করিসনি, খুব খারাপ হয়ে যাবে তে, এই বিয়ে কিন্তু ভেঙে যাবে। আর ওই ছেলেটা যদি ভালো না হয় তোর পরিণাম কিন্তু খুব খারাপ হবে তে। আরে জিমিন, এমন কিছুই হবে না, ও ভালো, খুব ভালো ছেলে। আর আমার আপা তো খুব সুন্দর দেখতে, আমার আপাকে যখন দেখবে না তখন সব কথা ভুলে যাবে। তে আমি তোর থেকে এক বছরের বড় তে, আমি তোকে ভালোই ভালো বলছি, তুই আজ ফোন করে বারণ করে দিবি যে তুই তার হবু বউ না, তোর আপু তার বউ। ঠিক আছে, বলবি বল, বলবি তো বল। জিমিন, আমি এত কষ্ট করে প্ল্যানটা বানালাম মজা করার জন্য, আর তুই কি না। আচ্ছা ঠিক আছে বলবো। তের কথা শেষ হওয়ার সাথে সাথে তের পাশে একটা গাড়ি এসে দাঁড়িয়ে পড়লো। তে তুমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছ? ড্রাইভার তোমাকে নিতে আসেনি? তে আমি তোমার হবু বরকে তুমি চিনতে পারছো না? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি। আপনি এখানে কি করছেন? তে বেশি কথা না বাড়িয়ে গাড়িতে উঠে এসো। তে যা, আমি বুঝতে পেরেছি এই সেই ছেলে, আর ভালোভাবে বারণ করে দিস, এ কিন্তু অন্য ধরনের ছেলে, কথাটা মনে রাখিস। কি হলো তে, শুনতে পাচ্ছ না? জাংকুকের এমন কথা শুনে তাই কিছু বলার সাহস পেল না, গাড়িতে উঠে বসলো। তে তুমি বুঝি রোজ এইভাবে হেঁটে হেঁটে বাড়িতে যাও তাই না? আমার বউ এইভাবে হেঁটে হেঁটে বাড়িতে যাবে সেটা আমি কখনো সহ্য করব না। জিমিন যেটা বলেছে ঠিকই বলেছে, আমি মনে হয় ভুল করে ফেলেছি, আমাকে এমন করা উচিত হয়নি, আমি সব কিছু বলে দেব। শুনুন, আমি আপনাকে কিছু বলতে চাই, আপনি যেটা ভাবছেন সেটা আমি না। থাক, আমাকে কিছু বলতে হবে না, আমি সব কিছু বুঝতে পেরেছি। তোমার বয়স 16 হোক আর 7 হোক, আমার কোনো যায় আসে না, কারণ আমি তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করব, বুঝেছো? কিন্তু আপনি আমার কথা বুঝতে চাইছেন না, আমি তোমাকে থাকতে তুমি আমাকে ভালোবাসো না এ কথা বলার সাহস দেখিও না, মুখে কেন কল্পনাতেও এনো না, বুঝেছো? তোমার বাড়ি এসে গেছে, যাও, বাড়ি থেকে এক পাও বাইরে বেরোবে না।